ভালো।
কেমন ভালো? খাওয়া দাওয়া করেন নাই?
কেমন ভালো? খাওয়া দাওয়া করছি।
তাহলে একটু জোরে কথা বলতে হবে। নাম কি আপনার?
ঝুমুর।
কি করেন?
সেলাই মেশিন এর কাজ করে।
বাসায় কে কে আছে?
ছোট একটা ভাই আছে, খালার ওখানে থাকে।
প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আইসি কষ্ট করে ভালো একটা মনের মতো মানুষের জন্য,
কিসের এত কষ্ট? একটু ক্যামেরার দিকে তাকান। কিসের এত কষ্ট?
ভালো একটা মনের মতো মানুষের জন্য আইছি,
কেমন ভালো মনের মানুষ খুঁজতেছেন?
যে আমার পাশে থাকবে,
পাশে মানে
যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, বিয়া শাদী করবে।
আর কিছু? কে আপনার দায়িত্ব কি আছে? আপনি কি গরু ছাগল নাকি যে দায়িত্ব নিয়ে দেবে?
খালি কি গরু ছাগলেরই দায়িত্ব নেবে, মানুষেরও তো দায়িত্ব নিতে লাগে।
মানুষে আপনি যে কত সুন্দর কথা বলতেছেন, হাত আছে পা আছে, আবার দায়িত্ব কি নেবে?
হাত আছে পা আছে, যে আমার ভালোবাসবে সে তো দায়িত্ব নেবে।
আচ্ছা, আপনার সাথে যদি যোগাযোগ করে যে 01783 711858, 01783711858, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাওয়া যাবে না?
হ্যাঁ, ওই নাম্বারে।
পরিবারে কে কে আছে?
আছে, ছোট একটা ভাই আছে, খালার ওখানে থাকে।
খালার ওখানে থাকে। এখন আপনি চাচ্ছেন কি?
চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, বিয়া শাদী করবে।
বুঝে নেই। আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আচ্ছা, কেউ ফোন দিয়া খারাপ কথা বলবেন না, তাহলে কথা বলবো।
খারাপ কথা কি বলে?
খারাপ কথা অনেকেই খারাপ কথা বলে,
কি কথা বলে
কি কথা বলে বললে কি লাভ কি?
একটু বলেন, আমরা শুনি।
হ্যাঁ, বলতে পারলে তো বলতামই।
তাই বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?